Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পূজাস daily vlog তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো গলাটার কী অবস্থা। তো যারা আমার ডেলি রেগুলার video দেখো, আমার video দেখো, তারা তো আমার গলার ভয়েস জানো, আমার গলা কেমনটা। তো আজকে মানে কি বলো তো, একটু কাজকর্ম করছি, তারপরে এই যে দেখো হাত থেকে খুন্তিটাও পড়ে গেল, তো এই কারণে গলা আসে ধরে গিয়েছে, বুঝলে তো। আর আমার ননদরা video করে দিচ্ছে, বলছে বৌদি তুমি আজকে এখনও video স্টার্ট করোনি। তখন ঘড়িতে কিন্তু প্রায় অনেকটা বেজে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এদিকে কিন্তু চিকেন বসানো হচ্ছে। আমাদের আজকে চিকেন হয়েছিল দেশি চিকেন। তো প্রথমে আমি যেখানে করছিলাম সেইখানে মানে কত নাম্বার করা ছিল জানি না, তো যাই হোক ধরেনি, ঠিক আছে। তারপরে দু জায়গায় কাটিয়ে নেওয়া হচ্ছে, মা একদিকে উনানে করছে আর আমি একদিকে গ্যাসেতে করছি। তো দুজনে করলে খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর এইদিকে আমার মা শাশুড়ি দেখো বাসন মাজছে। তো আমার মা শাশুড়ি কী বলতো, যেই থেকে এসছে না একটুও বসেনি জানো তো, ঠিক হাতে হাতে সবটাই করছে। তো তোমরা তো আগের দিনকে video তে পেয়েইছো বলো, আমার মানে মা শাশুড়ি কত এসে কালকে এমনিতে শনিবারে কিছু খায়নি, তারপরে ওই যে এসে মুড়ি খেলো। তো সত্যি কথা বলতে কি বলো তো, মা শাশুড়ি আমার মামা শাশুড়িরা ভীষণ ভালোবাসে আমাদের, জানো, খুব ভালোবাসে, বিশেষ করে তো আমাকে। আমি মানে কি বলবো, একদম মিথ্যে কথা বলবো না, আমাকে কিন্তু খুব ভালোবাসে ওনারা সবাই। বিয়ের আগে অনেক গিয়েছি ওনাদের। তো যাই হোক, মোটামুটি কিন্তু আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গিয়েছে, শুধু চিকেনটা বাকি রয়েছে। এই যে দেখছো, কোনো দিন তো এতটা চিকেন আমি রান্না করিনি বা এইভাবে করিনি, এই কারণেই একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে ঠিকঠাক করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো এদিকে কিন্তু আমরা সবাই খেতেও বসে গিয়েছি। ওই যে দেখো আবার মা শাশুড়ি কিন্তু আবার খেতেও দিচ্ছে। মানে কি বলবো, একটুও উনি বসেনি যে এটা করবো না ওটা করবো না, ওটা কোনো ব্যাপার নয়, যেটা পারছে, যেটা কাজ পড়ে রয়েছে সেটাই করছে। আর ওই যে দেখো আমার মেয়ের আন্টি এসেছে, মানে নাচের আন্টি এসেছে, আগের দিনকে এসেছিলেন, কিছু খাননি। তো আজকে অবশ্যই আমাদের বাড়ির সবাই আসতে বলেছে, আর আমি তো বলেইছিলাম যে অবশ্যই আসবেন আজকে, আপনি তো কিছু খেলেন না, তো সবাই এসেছে, তো ভীষণ হ্যাপি। আর আমার মেয়ে তো ভীষণ হ্যাপি, আর আন্টির তো ছেলে মেয়ে রয়েছে, তাদের সঙ্গে এত হুড়োহুড়ি করছে। তো চলো দেখায় আজকে আমাদের কি লাঞ্চে ছিল। এই যে দেখতে পাচ্ছ চিকেন, একদম রেড মিট, আর তারপরে ওই যে ওখানে রয়েছে মিষ্টি, এইখানে রয়েছে আলু ভাজা, আর এইখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক আছে। আর এইখানে একটু ডাল সেদ্ধ করা হয়েছিল, আমার মেশো খাবে। আর এইখানে হচ্ছে কি ফিশ কারি। তো ব্যাস। আর এই যে শুক্তো, মানে মোটামুটি খাওয়ার আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে এই দেখো ডিমের ঝাল হয়েছে, তো যারা না মাছ মাংস খাবে তাদের ডিম, আর মাছ ভাজাও রেখে দেওয়া হয়েছে, যারা না মানে মাছের ঝালে অনেকে তো খায় না, বিশেষ করে বাচ্চা রয়েছে অনেকগুলো, তাদের জন্য রেখে রেখে দেওয়া হয়েছে।
দেখো আমাদের ছেড়ে বররা সব খেতে বসে গেছে। দেখো এই যে কেমন হয়েছে বলো? ভালো হয়েছে মাংসটা? ভালো হয়েছে? এই যে বলো মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে? সিদ্ধ হয়েছে না সিদ্ধ হয়নি?
এই যে দেখো দেখাচ্ছে সিদ্ধ হয়েছে। আর এই যে আজকে এলো আমার মামি শাশুড়িরা সব। আর এই যে কালকে এসে নাচার কথা ছিল কিন্তু এসে পৌঁছাতে পারেনি পরীক্ষার জন্য, তাই তো? নেক্সট ইয়ার অবশ্যই আসবে, আমাদের সঙ্গে জয়েন হবে। কেন মাধ্যমিক তো হয়ে যাবে নাকি? তো মামিরা এলো। আর এই যে এদিকে আমার মাসি আসে, আবার বসেছে। কি কি এসি চলছে? আচ্ছা যা, ও আচ্ছা যাচ্ছে। আর এই যে আমার মাসি, বৌদি, আমার মেজো মাসি, বাপি সবাই খেতে বসেছে। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কালকে থেকে একদম মানে কি বলবো ঘুম হয়নি, অত রাত্রে এসে ঘুম হয়নি। এখন প্রায় 2:45-এর মতো বাজতে যাচ্ছে। এবারে আমরা খেয়ে নেবো, এই ব্যাচটা হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। তো কি কি রান্না হয়েছে সবটা তোমাদেরকে মনে হয় দেখালাম, আমার হাজবেন্ড মনে হয় video করেছে, তো দেখবো যখন এডিট করব কি হয়। তো এই হচ্ছে। তো চলো, এই যে দেখো আমার বর সবে ঘুম থেকে উঠছে, ওই দেখো। তো এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। আর মোটামুটি ফল কাটা হলো, ফল খেলাম সবাই। আর নিচে চা হচ্ছে, দিদি চা করছে। তো এই কারণে চা। আর আজকে যেহেতু বৃষ্টি আসে হয়নি, মোটামুটি দোকানপাটগুলো রয়েছে। এসিটা বন্ধ করো। কই বন্ধ করলে কই? তো চলো চা হচ্ছে, তোমাদেরকেও চা খাবে যারা যারা চলে এসো। চলো তোমাদেরকে নিয়ে যাই। লাইটটা বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দিয়েছো। তো চলো, সবাই রয়েছে, কেউ বাড়ি যায়নি, ঠিক আছে, সবাই রয়েছে। এদিকে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছে। আর এই দেখো আমার বোন রেডি সেডি হয়ে বসে আছে। এই যে ডবল মিস্ত্রিতে চা হচ্ছে। কি
দুধ দিয়ে দিয়েছিস চায়? চায়ে দুধ দিয়ে দিয়েছিস?
হ্যাঁ লিকার চা আছে তো, লিকার চা বলবো তো।
ঠিক আছে। হ্যাঁ।
তো এই যে ডবল রোজ দিয়ে চা হচ্ছে। আর তারপরে এই দেখো তরি তরকারি সব রয়েছে, দেখতে পাচ্ছ, সব খাওয়া দাওয়া হবে।
আমি এখন চায়ের মুখে যাচ্ছি, লোক ভাবে আমি খাচ্ছি।
ওই যে
মিষ্টিটা একবার দেখো, মিষ্টিটা একবার দেখো।
চেখে চেখে হাফ হাফ খেয়ে নেবো।
আচ্ছা, আমাকে বোন লাগছে না আমাকে দিদি লাগছে?
video উঠে যাচ্ছিল, তুই যাচ্ছ।
এই কাকে বোন লাগছে আর কাকে দিদি লাগছে?
তো দিদি আমি করছি বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে,
আচ্ছা, তোমরা কমেন্টস করে বলবে তো যে আমি দিদি না বোন, না ও দিদি না বোন, তোমরা কমেন্টস করে আমাকে বলবে, ঠিক আছে?
আমরা বাচ্চা মেয়ে, আমি তুমি চামচে উঠে যাচ্ছ কিন্তু video তে।
তো ওই দেখো চা চা করছে, দেখো চা আবার চাকছে, মিষ্টি হয়েছে কি। তো এইরকম হচ্ছে সব, মানে গোল টেবিল। এই যে আমার ননদিনী ঘরে চলে যাচ্ছে।
তারপরে এই যে সন্ধ্যাবেলা ওদিকে ফল মিষ্টি আসে খেয়ে চলে এসেছে একটু মেলা ঘুরতে। আগের দিনকে বসেছিল গাড়ি, তো তোমাদের তো কিছুই দেখাতে পারিনি কারণ বৃষ্টি এসে গিয়ে পুরো ম্যাচেকার করে দিয়েছে আমাদের। তারপর এই যে জাম্পিং, তারপর মিকি মাউস ছিল, মিকি মাউসটা গুড়িয়ে দিয়েছে কারণ বৃষ্টি হচ্ছে এমন না মেঘ করছে, তো কি বলবো এই কারণে। তো এই দেখো আমার মেয়ে আর আমার ননদের ছেলে দেখছো দুজনে গাড়ি, মানে কি গাড়ি চড়ছে আর কি। আর দুজনে এত ভালো বন্ধুত্ব, সব সময় দুজনে একসাথে খেলা করছে, মজা করছে, বুঝলে তো। তো যাই হোক, বাচ্চাদের তো এগুলো বেশ ভালোই লাগে।
ও একটা ইয়াররিং এর দোকান বসেছে। আজকে আর নতুন কিছু পরিনি বুঝলে তো, যা পরেছিলাম তাই পরে চলে এসেছি, কারণ আজকে এখানে যাত্রা রয়েছে।
ঠিক।
ইয়াররিং এর একটা দোকান বসেছে, এই দেখো, এই যে।
ও আমি কেটে কেজি বিক্রি করিনি, এক রেট 50, এক রেট 30, এক রেট 20, সব। বেশিও বলবো না কারোর থেকে, আর বেশিও নেবো না।
আমার ফোনটা মনে হয় নিচে আছে। আমার বোন কোথায় গেল?
50 আমার 70ও বলবো না, আর 60ও বলবো না।
তো এই যে দেখো ইয়াররিং নেবো, তো কি ইয়াররিং নিয়ে দেখাবো তোমাদের, দাঁড়াও।
যেহেতু আমার বাপি এসেছে সেহেতু আমার মেয়ের কিন্তু কোনো চাপ নেই। আমার বাপির কাছ থেকে আগেই বলেছে দাদু আমাকে মেলা দেখা টাকা দিও, তো টাকাটা নিয়েও নিয়েছে, আবার বাপির সঙ্গে এসে এটা কিনছে ওটা কিনছে। এই যে দেখো জাম্পিংয়ে উঠেছে, তো মানে কি বলবো অনেকজন মিলে উঠলে যতটা মজা করে, ও যেহেতু একা রয়েছে না, ও ঠিকঠাক মজা করতে পারছিল না। তারপর এই যে বেবি গার্লটা উঠছে দেখো, মানে কি বলবো দুজনে ওঠার পরে মানে ভীষণ মজা করছিল দুজনে জানো। হ্যাঁ, তো ওই যে মানে আমার মেয়ের থেকে একটু ছোট, তো এত তারপরে দুজনে মজা করছিল, মানে পড়ছে উঠছে এই রকম করছে। তো আমাদেরও দেখে মনে হচ্ছে কি আমরাও যেন উঠে যাই, কিন্তু কিছু করার নেই, বড়দের তো হবে না। প্রতি বছর যে বসে তা কিন্তু নয় এইরকম মেলা, মানে দোকান আসে বসে, কিন্তু এই যে জাম্পিং বাচ্চাদের, তারপরে এই যে গাড়ি আসে বসেছিল, এগুলো প্রতি বছর আসে না, মাঝে মধ্যে আসে। তো এবছর এত দোকান বসেছিল মানে কি বলবো, কিন্তু ওই যে আকাশটা পুরো একদম ই করে দিয়েছে জানো, আকাশটা মানে একদম কি বলবো এমন টাইমে পুরো একদম ঠিকঠাক টাইমে বৃষ্টিটা এসে গিয়েছে, যেই সময় মানে একটু জমজমাটি হবে সেই সময়। তো এই হচ্ছে আমাদের যাত্রা স্টেজ। আগের বছর হয়েছিল কিন্তু গাজন, ঠিক একই সেম জায়গায় হয়েছিল। যে খুব বড় স্টেজ হয় তা নয়, মোটামুটি যতটা ওদের প্রয়োজন সেই রকম অনুযায়ী হয়েছিল। আর এই যে এখন প্রস্তুতি পর্ব চলছে।
তো এই যে আমরা মাঠে চলে এসেছি আর যাচ্ছি, এর ঠাকুর দেখব। তো আজকে রয়েছে যাত্রা, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আগে একবার নোটিস করেছিলাম যে কি রয়েছে আজকে। এই দেখ, এই যে দেখেছো, বাবা কি জোর ভয় পেয়ে গেছে। বসে জায়গাটা চেয়ারে আরাম করে। এই যে দেখো যাত্রার লোক হয়েছে, দেখো তেমন একটা কিন্তু লোক হয়নি। এই যে স্টেজ, অনেকটা বড় মাঠ তো এই কারণে।
এদিকে দেখো শুরুও হয়ে গিয়েছে। এই যে মানে মানুষটা করছে এটা কিন্তু কমেডিয়ান, মানে আমি তেমন একটা আর কি দেখিনি লাস্ট পর্যন্ত। তো ইনি একটু হাসাহাসি মানে হাসাচ্ছিল আর কি, বেশ ভালো লাগছিল। মানে একটু শুরু হওয়ার পর কিছুক্ষণ ছিলাম ওই আধা ঘন্টার মতো, তারপরে কিন্তু আমি চলে এসেছি, কারণ মেয়েটার পরের দিন রয়েছে মর্নিং স্কুল, থাকলে অতটা হবে না, এই কারণে মেয়েটাও ঘুমিয়ে পড়ছিল। ওকে নিয়ে তো আর বসা যায় না, যেহেতু বড় হয়ে গিয়েছে, গরম দিচ্ছে। ও আগের দিনকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর কি বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর আজকে এত ভীষণ গরম, যে কারণে একদম বসা যাচ্ছিলো, আর মেয়েটাও বিরক্ত করছিল, এই কারণে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমার video দেখতে তোমরা কিন্তু অবশ্যই বলো। সবসময় তো সাংসারিক ভিডিওগুলো তোমরা দেখোই, এবারে একটু অন্যরকম, মানে আজকে একটু অন্যরকম, বা কালকেও দিয়েছি একটু অন্যরকম video, এই কারণে বললাম আর কি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা রয়েছে, তবুও তার মধ্যে কিন্তু আমি ভিডিওটা দেওয়া সবসময় তোমাদেরকে চেষ্টা করে যাচ্ছি। হয়তো একটু বেটাইম হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলো, video আপলোড দেওয়া অনেক রকম তো কাজ থাকে, তবুও কিন্তু তার মধ্যে আমি তোমাদেরকে মানে দেওয়ার চেষ্টা করছি। একটু কষ্ট করে তোমরা দেখে নিও অবশ্যই আমার ভিডিওটা। বন্ধুরা, পরের দিনকে আমি আউটরো দিচ্ছি, সবেমাত্র আমি ভয়েস দিলাম। কটা বাজে? এটা আমার বোনের ঘরে রয়েছি, এই যে বোনের ঘরে ভয়েস দিচ্ছি, একটু এসিটা চালিয়ে, এত ভীষণ গরম দিচ্ছিল, তো এই কারণে আমি এখানে বসে বসে সবেমাত্র ভয়েস দিলাম।
তো এই কদিন তেমন একটা লাইভে আসতে পারছি না, মানে আধা ঘন্টার মতো করে আসছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে লাইভ করি, কিন্তু এই কদিন আমি পারছি না, কারণ ওই যে বাড়িতে লোক কুটুম রয়েছে বুঝতেই পারছো, এই কারণে বাইরে যেখানে পারছি সেখানে বসে বসে লাইভ করছি। যেহেতু আমার ওয়াইফাই রয়েছে, হয়তো যেখানে কানেক্ট হচ্ছে সেখানে বসে বসে আমি মানে করছি আর কি লাইভটা। আর একটু বে টাইমে video চলে যাচ্ছে, তাই না বলো? কিন্তু কি করব বলো, বাড়িতে কত মানুষজন এসেছে, তাদের আপ্যায়ন করতে হচ্ছে, খেতে দেওয়া, রান্না বান্না করা, এইসব তো রয়েইছে। আর আমি যে রান্না করছি তা নয়, আমার শাশুড়ি মাই রান্না করছে, তবু হাতে হাতে তো করতে হচ্ছে, তাই না বলো? একা কত করবে। আর আমার মা শাশুড়ি তো রয়েইছে, মানে কি বলবো, এবারে আমার মা শাশুড়ি মা মানে আমার দিদি অনেক করেছে, সত্যি কথা, টুকিটাকি সব করছে ওরা বেশিটা। তো এই কারণে আমি একটু রেস্ট আছে, মানে খুব একটা যে আমাকে বেশি দৌড়ঝাঁপ করতে হচ্ছে তা নয়, তবুও নিজের বাড়ি যেহেতু, এবার ওরা তো সবটা জানে না কোথায় কি রয়েছে না রয়েছে, সেগুলো আমাকে বলতে হচ্ছে বারবার, এই রকমই হচ্ছে। আর ভীষণ এনজয় করছি সবাই। আর আমার ননদ তো চলে গেছে, কি বলবো, ওকে অনেক কষ্ট করে আমি বলেছিলাম রেখে দেবো, কিন্তু তাও চলে গেল, কি কিছু করার নেই। আর তো দেখতেই পেলে আমার মেয়ের নাচের আন্টি আসে এসেছিলো, ভীষণ ভালো লাগলো জানো যে নাচের আন্টি আসে এসেছে, এক কথাতে বলতে এসেছে। আমি আবার ফোন করেছিলাম, তো এক কথাতেই চলে এসেছে। আমার ভীষণ ভালো লেগেছে যে এসেছে মানুষটা। আগের দিনকে এসেছিল, কিছু খায়নি, চলে গেছে, ভীষণ খারাপ লাগছিল। তো আমি বারবার করে বলে দিয়েছিলাম, আমাদের বাড়ির সবাইও বলেছে অবশ্যই আসবে কালকেরে, এই কারণে এসেছে, বেশ ভালো লাগলো। তো চলেও গেছে বিকালবেলা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটু বেটাইমে ভিডিওগুলো যাচ্ছে, কষ্ট করে দেখে নিও প্লিজ। তো টাটা সকলকে, ভালো থাকবে।